মৃ/ত্যুদ/ণ্ডপ্রাপ্ত পলাতক আ/সা/মি সবুজ মিয়াকে গ্রেফতার করেছে র‍্যাব দশ সিপিসি তিন। এ ব্যাপারে এক প্রেস ব্রিফিং আজ দুপুরে তাদের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। এতে সাংবাদিকদের বিভিন্ন তথ্য প্রদান করেন প্রতিষ্ঠানের লে কমান্ডার কোম্পানি অধিনায়ক কে এম শাইক
সালের একটি ঘটনায় নিয়ে যেতে চাই। গত বারো ডিসেম্বর দুই হাজার সতেরো তারিখ সকাল আনুমানিক দশটা তিরিশ ঘটিকায় ফরিদপুর জেলার সদর উপজেলার গেরদা ইউনিয়নের বিল মাহমুদপুর এলাকায় একটি কলাবাগান থেকে একটি অজ্ঞাতনামা নারীর লাশ উদ্ধার করা হয়। সে সময় ব্যাপক চেষ্টার পরও সে নারীর পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি।
আক্তার। এ সময় ফরিদপুরের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, তেরোই জুলাই দুই হাজার চব্বিশ রাত আনুমানিক নয়টা তিরিশ মিনিটে র‍্যাব দশ সিপিসি তিন ফরিদপুর ক্যাম্পের একটি আভিযানিক দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাজধানী ডিএমপি ঢাকার সূত্রাপুর থানাধীন নারিন্দা কাঁচাবাজার এলাকায় অভিযান পরিচালনা করে দুই হাজার সতেরো সালের ব্যাপক আলোচিত ও চাঞ্চল্যকর এই মামলার মৃত্যুদণ্ড আদেশপ্রাপ্ত পলাতক আ/সা/মি সবুজ, বয়স ছত্রিশ বছর, পিতা বাবুল মিয়া, মাতা ফিরোজা বেগম, সাং মামুদপুর, হালিমের ভিটা, থানা কোতোয়ালি, জেলা ফরিদপুর কে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে আ/সা/মি সবুজ মাদারীপুর, উজিরপুর, নওগাঁ, কিশোরগঞ্জ ও রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় নিজের নাম পরিচয় গোপন করে বিভিন্ন ছদ্মবেশ ধারণ করে বসবাস করেছিল। দেশের বিভিন্ন স্থানে ধৃত আ/সা/মি একাধিক বিবাহ করেছে ও নিজের পরিচয় গোপন রেখে সে এক এক সময় এক এক জায়গায় অবস্থান করত। সর্বশেষ রাজধানী ঢাকার সূত্রাপুর থানাধীন নারিন্দা এলাকায় গাড়ির মিস্ত্রি পেশায় নিযুক্ত ছিল। গ্রেফতারকৃত আ/সা/মিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন।
জড়িত আরজু মল্লিক নামের এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আরজু মল্লিককে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে তার বন্ধু এই ঘটনার মূল পরিকল্পনাকারী পলাতক আ/সা/মি সবুজ মিয়া ভিকটিম নাসরিনকে বিয়ের প্রলোভন দেখিয়ে চট্টগ্রাম থেকে ফরিদপুরে নিয়ে আসে। অতঃপর ভিকটিম নাসরিনকে তাদের সুবিধাজনক জায়গায় নিয়ে গিয়ে তারা এই আরজু মল্লিক এবং সবুজ মিয়া তাকে ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে। ধর্ষণের পর ভিকটিম নাসরিন যখন তাদেরকে বলে যে আমি বিষয়টি পুলিশকে জানিয়ে দিব, তখন এই আরজু মল্লিক এবং সবুজ মিয়া দুজনে মিলে ভিকটিম নাসরিনকে শ্বাসরোধ করে নৃশংসভাবে হত্যা করে এবং হত্যার পরে তাদের লাশটি গুম করার উদ্দেশ্যে সবুজ মিয়া এবং আরজু মল্লিক লাশটি উল্লেখিত এলাকায় কলাবাগানে ফেলে রেখে তারা পালিয়ে যায়। উক্ত ঘটনা তৎকালীন সোশ্যাল মিডিয়া সহ সর্বত্র ব্যাপক আলোচিত হয় এবং সুশীল সমাজের বিবেককে নাড়িয়ে দেয়।
উক্ত ঘটনায় পুলিশ বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে গণধর্ষণ এবং হত্যা একটি হত্যা মামলা দায়ের করে। পরবর্তীতে মামলা তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষে আরজু মল্লিক এবং সবুজ মিয়াকে আসামি করে গত উনিশ ডিসেম্বর দুই হাজার আঠারো তারিখ একটি অভিযোগপত্র দায়ের করে। বিজ্ঞ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল উক্ত ঘটনার বিচারকার্য সম্পন্ন করে গত পঁচিশ ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখ উল্লেখিত এই আলোচিত এই ধর্ষণপূর্বক হত্যা মামলার সাথে জড়িত সবুজ মিয়া এবং আরজু মল্লিককে মৃত্যুদণ্ডাদেশ এবং প্রত্যেককে এক লাখ টাকা করে জরিমানা প্রদান করে।